এইমাত্র পাওয়া দুইয় ম্যাচে জিম্বাবুয়েকে ছয় উইকেটে হারাল বাংলাদেশ। দেড়শ রানের চেয়েও কম তাড়া করতে গিয়ে বেশ ভুগেছে বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় বাংলাদেশের ব্যাটিংটা আপ টু the mark হয়নি। তবে শেষ দিকে তাওহিদ হৃদয় মাহমুদুল্লাহ রিয়াদ জুটির কল্যাণে এ যাত্রায় জয়ের বন্দরে নোঙর করতে পেরেছে স্বাগতিকরা। রবিবার পাঁচ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত দুই শূন্য ওভারে সাত উইকেট হারিয়ে এক তিন আট রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ চার পাঁচ রান করেছেন জোনাথন ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে এক আট ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত তিন সাত রান করেছেন তাওহিদ হৃদয়। স্কোরবোর্ডে চার দুই রান তুলতেই পাঁচ উইকেট হারিয়েছিল জিম্বাবুয়ে। টপ অর্ডার ব্যর্থতায় আরও একবার অলআউটের শঙ্কায় পড়েছিল তারা। তবে সেই শঙ্কার মেঘ উড়ে যায় জোনাথন ক্যাম্পবেলের ব্যাটে। এই অভিষিক্ত ব্যাটার উইকেটে এসেই পাল্টা আক্রমণ করেছেন। তাতে হাফ ছেড়ে বাঁচে রোডেশিয়ানরা। এরপর ব্রায়ান বেনেটও দারুণ ব্যাটিং করেছেন। তাতে লড়াই করার পুঁজি পেয়েছে সফরকারীরা। রবিবার পাঁচ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত দুই শূন্য ওভারে সাত উইকেট হারিয়ে এক তিন আট রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ চার পাঁচ রান করেছেন জোনাথন ক্যাম্পবেল। টস হেরে আগে ব্যাট করতে নেমে ধীরগতির শুরু করেন দুই ওপেনার জয়লর্ড গাম্বি ও তাদিয়ানশে মারুমানি। কিন্তু ভালো শুরু এনে দিতে পারেননি তারা। ইনিংসের চতুর্থ ওভারের শেষ বলে দুই রান করে সাজঘরে ফেরেন মারুমানি। আরেক ওপেনার গাম্বিও সুবিধা করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছে তিন শূন্য বলে এক সাত রান। গত ম্যাচের মতোই এবারও ব্যর্থ হয়েছেন ক্রেগ আরভিন। এই অভিজ্ঞ ব্যাটার থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছে এক ছয় বলে এক তিন রান। টপ অর্ডার ব্যর্থতার দিনে দায়িত্ব নিতে পারেননি সিকান্দার রাজাও। দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার আট বলে করেছেন তিন রান। এরপর উইকেটে এসে ডাক খেয়েছেন ক্লাইভ মান্দান্দে। তাতে চার দুই রানেই টপ অর্ডারের পাঁচ ব্যাটারকে হারায় সফরকারীরা। এরপর ষষ্ঠ উইকেট জুটিতে দলকে টেনে তুলেন জোনাথন ক্যাম্পবেল ও ব্রায়ান বেনেট। দুজনে মিলে সাত তিন রানের জুটি গড়েন। তাতে এক পেরোয় সফরকারীরা। দুই চার বলে চার পাঁচ রান করেন ক্যাম্পবেল। আর বেনেট অপরাজিত থেকেছেন দুই নয় বলে পাঁচ চার রান করে।